চুরি নেহি মেরা দিল হ্যায়। ও, এসে গেছেন আপনারা? না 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 না, বেসুরো গলায় গান টান গাইছি না, একটা জিনিস দেখাই, মানে দিল যাকে বলে, জিগার কা টুকরা। দেখুন, দেখছেন? একদম ঠিক ধরেছেন, জিগার কা টুকরা। হুম, পর্ক মিট, শুয়োরের মাংস বা মহাপ্রসাদ। আপনারা শুয়োরের মাংসের অনেক রকমের প্রিপারেশন শুনেছেন, কিন্তু আজকে আমরা একটা জাতির কথা স্পেশাল আপনাদেরকে এই ফুড ব্লগিংয়ের মাধ্যমে দেখাবো। বাটার মশলা পনির শুনেছেন, বাটার মশলা চিকেন শুনেছেন, কিন্তু বাটার মশলা পর্ক কোনোদিনও শুনেছেন? শোনেননি, তাই তো? এই জন্যই তো জাতির কথা স্পেশাল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাটার মশলা পর্ক। খুব সহজ পদ্ধতিতে রান্না, একদম রেস্টুরেন্ট স্টাইলে, একদম যাকে বলে মামা মিয়া। তো আর কথা না বাড়িয়ে এবার আমরা ব্লগিংয়ে চলে যাচ্ছি। এই পর্ক মিটের বাটার মশলা পর্কের জন্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটার সাথে আগে আমরা একটুখানি পরিচিত হয়ে নিই। চলুন দেখে নিই কী কী আছে। প্রথমেই দেখছেন প্রচুর পেঁয়াজ কুচি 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 করে কাটা হয়েছে, পাঁচখানা পেঁয়াজ আছে এখানে। আরেকটা বাটিতেও দেখছেন আরও পেঁয়াজ কেটে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে সেটা রান্নার পরের দিকে বলবো, এখন বলবো না। এরপরে আছে লাল টমাটার, লাল টমাটার পাঁচটা, তার মধ্যে চারটে কাটা, আরেকটা দেখছেন এখন অক্ষত অবস্থায় আছে, কেন আছে এখন বলবো না, পরে। এরপরে হুম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চারটে বা পাঁচটা, যেরকম স্পাইসি আপনারা খাবেন তার উপরে নির্ভর করছে। এরপরে জানি না আপনারা এটার সাথে পরিচিত কিনা, এটা হচ্ছে ধনে পাতার ডাঁটি। হুম ধনে পাতার ডাঁটি আমরা এখানে ব্যবহার করব স্পেশালি ম্যারিনেশনের সময়। তো এই কটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, এছাড়াও আরও কী কী লাগবে সময়ের সাথে সাথে বলতে থাকবো। তো বোঝা গেল কী কী নিচ্ছি। হুম একদম নোট করে রাখতে হবে, পরে কিন্তু ধরবো, না পারলে কিন্তু একেবারে লাল কালি দিয়ে ফেল। পেঁয়াজ, আমরা পাঁচটা পেঁয়াজ নিয়েছি ফাইনলি চপড, তাছাড়াও আর একটা এক্সট্রা পেঁয়াজ, পাঁচটা টমেটো, তার মধ্যে চারটে কাটা, একটা কাটা নয়। এর সাথে কাঁচা লঙ্কা পাঁচটা ছটা, যেরকম আপনারা স্পাইসি খাবেন, আর তার সাথে কি ধনে পাতার ডাঁটি। রান্না শুরু করতে চলেছি। প্রথমেই যেটা সব থেকে এসেনশিয়াল ব্যাপার, জরুরি ব্যাপার, সেটা হচ্ছে মাংসটাকে ফুটিয়ে নেওয়া। এই মাংসটা ফুটিয়ে নেওয়া দেখেছেন, এর আগেও আমরা যখন পর্কের রান্না করেছি আমরা ফুটিয়ে নিয়েছি, এবারেও আমরা এটার কোনো এক্সেপশন করছি না, মাংসটাকে আগে ফুটিয়ে নেব। সবাইকে বলছি নজর রাখবো কিন্তু, ফুটিয়ে যদি না নাও সোজা লাল কার্ড।
তো পর্ক বাবাজি নিজের মতন ফুটতে থাকুক, আমরা ততক্ষণে বানিয়ে নিচ্ছি বাটার মশলা পনিরের জন্যে একটা ঝাকাস দেখে মশলা। মশলা বানাবার জন্যে আমাদের প্রথমে যেটা চাই সেটা হচ্ছে অনেকটা, হুম একদম ঠিক ধরেছেন, শুকনো লঙ্কার গুঁড়ো। ঢেলে যাও, ঢেলে যাও গুরু, ঢেলে যাও, আর সাথে গান গেয়ে যাও, হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই। হয়ে গেল শুকনো লঙ্কা। নেক্সট মশলা পেশ কিয়া যায় একদম আমাদের অত্যন্ত পরিচিত হলুদ। ওহ, লাল হলুদ, হুম হুম একটা টিমের নাম তো মনে পড়েই যাচ্ছে। চলে গেল হলুদ। এরপর নিউট্রাল করে দিই ব্যাপারটা, লাল হলুদের সাথে কি আসছে? ধনিয়া, ধনিয়া মানে ধনে গুঁড়ো। ওহ, কেস পুরো জমে একেবারে ক্ষীর নয় চমচম হয়ে যাচ্ছে। আহা। এর সাথে যাবে হচ্ছে, যেহেতু বাটার মশালা পর্ক, তিন কোয়া মাখন। কেস একদম জমে মাখন হয়ে যাবে এতে। এরপরে যাচ্ছে হচ্ছে টক দই। ওফ, কি কালার কম্বিনেশন, লাল হলুদ সাদা। সব মশলা দিয়ে দিয়েছি। এবারে মশলাটা দেখে নিন সবাই। তাহলে কী গেল এর মধ্যে? শুকনো লঙ্কার গুঁড়ো গেছে, ধনে গুঁড়ো গেছে, হলুদ গেছে, তিন কোয়া মাখন গেছে আর টক দই। এবারে জিনিসটাকে একেবারে মেখে যা, মেখে যা। আচ্ছা, মাখন যদি না মেখে যায়, এর মধ্যে গলে না যায়, কোনো চাপ নেই। যখন মশলাটা পড়বে তখন তো মাখন আপনা থেকেই জমে বা গলে মাখন হয়ে যাবে। তা আরেকবার হয়ে যাক। হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই, তার সাথে পর্ক মিট চাই, পর্ক মিট চাই। আহা আহা, এরকম মাখামাখি কেস, উফ, কোনো কথা হবে না। ওহ, হলো মাখামাখি কেস হলো। এবার একটু দেখে নিন, ভালোভাবে দেখে নিন, পুরো চাকদে যাকে বলে। উফ, এই না হলে বাটার মশলা মশলা। হ্যাঁ, মাংস বাবাজি নিজের মতন করে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিন।
আহ, একদম আরামসে সেদ্ধ হয়ে ঘুমিয়েও পড়েছে। তো মাংস বাবাজি তো সেদ্ধ টেদ্ধ হয়ে ঘুমিয়ে পড়েছেন। এবারে মাংসটাকে জাগাতে হবে। হ্যাঁ, কি করতে হবে? ম্যারিনেট করতে হবে। ম্যারিনেশনের জন্যে আমরা কি কি নিচ্ছি? নুন, কিন্তু এবার একটু আন্দাজ বুঝে, কারণ আগেরবার কিন্তু আমরা সেদ্ধ করার সময় নুন দিয়েই দিয়েছি। তো আপাতত এই দুই আড়াই মতন দিলাম। এরপরে যাচ্ছে হচ্ছে হলুদ, সেই পরশ পাথরের হলদি সবজি ওড়াং ওট্যাং, ওরকমই হলদি, হলদি চন্দন হচ্ছে মাংসের সাথে চলে গেল হলুদ। এরপরে ওই যে ধনে পাতার যে ডাঁটি কেটেছিলাম দিয়ে দিলাম। মানে যখন ম্যারিনেশন হয়ে মশলার সাথে মিশে যাবে, আহা, পুরো রাগ সঙ্গীতের মতন একটা আন্দাজ তৈরি হয়ে যাবে। এরপর দিয়ে দিই সরসো কা তেল। একদম গর্গ আবার শুনলে খেপে যাবে, হিন্দি টিন্দিতে বলছি, হ্যাঁ, এই কাংলা পক্ষ আবার এক্ষুনি ছুটে আসবে। যাই হোক, সর্ষের তেল। নেক্সট ম্যারিনেশনেই যাবে হচ্ছে যেটা, সেটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। হুম, এটা একেবারে যাকে বলে জমে ক্ষীর, বা এক্ষেত্রে বলবো জমে একেবারে জিঞ্জার গার্লিক কেস হয়ে যাবে একদম। এবারে একদম পুরো কি বলবো, পুরো বোমা কেস হয়েছে, পুরো বোমা তৈরি হচ্ছে। হ্যাঁ, অবশ্য এই আবার এই এগরা মার্কা বোমা না, এটা হচ্ছে ফুড লাভার্সদের বোমা। এবারে মাখামাখি কেস শুরু হবে। ये हाथ नहीं ठाकुर, मैरिनेशन का फंदा है। ম্যারিনেশন কমপ্লিট, একটু দেখে নিন। উফ, পুরো বোমা বোমা, পুরো বোমা হয়েছে, পুরো শোলে, পর্কের শোলে হয়ে গেছে। ম্যারিনেশন খতম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিন। যত বেশি রাখা যায় তত খেলা জমবে, ভয়ঙ্কর খেলা জমবে। এবারে রান্না শুরু হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, একেবারে তেতে গেছে। এরপরে যাবে হচ্ছে, হুম, ঢেলে যাও, ঢেলে যাও সর্ষের তেল, সর্ষের তেল ঢেলে যাও, গেল। তার সাথে যুগলবন্দি যাবে হচ্ছে ঘি, তেল আর ঘিয়ের যুগলবন্দি। উফ, পুরো ফাটাফাটি।
তেল ঘিয়ের যুগলবন্দি শুরু হয়ে গেছে, মানে গরম হতে শুরু হয়েছে। এবার আমরা কি দেব? প্রথমে দিচ্ছি হচ্ছে এলাচ, তারপরে দেব হচ্ছে দারচিনি, চলে যা চলে যা। এরপরে আসছে হচ্ছে লবঙ্গ, তেলে গিয়ে একেবারে লতিকা ফাটবে, লবঙ্গ কিন্তু ফাটবে, আর তার সাথে তেজপাতা। নেড়ে যেতে হবে, পেঁয়াজকে ঘাম ছড়াতে হবে, কারণ পেঁয়াজ জল ছাড়ছে। সোয়েটিং করিয়ে যাও, সোয়েটিং করিয়ে যাও, ঘাম ছাড়িয়ে যাও পেঁয়াজের। যতক্ষণ না একটা পিঙ্কিশ টাচ নিচ্ছে ততক্ষণ পেঁয়াজের পেঁয়াজি বানাতে থাকো, মানে ঘাম ছড়াতে থাকো। মেরে মন কি গঙ্গা और তেরে মন কি যমুনা কা বল রাধা বল। সঙ্গম হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনের পেস্টের সঙ্গম একদম সুপার ডুপার হিট। এইবারে এটা কি, সেই যে মশলাটা মেখেছিলাম সেই মশলাটা এবারে এখানে ঢুকবে। কে মশলা কেমন মাখা হয়েছে বলেছিলাম না, জমে একেবারে ক্ষীর হয়ে যাবে ব্যাপারটা, কি বলবো। তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত। মশলা একদম কি বলবো, অক্ষয় রবিনার একদম পুরো কেমিস্ট্রি তৈরি করে নিয়েছে। এবারে তাতে দেবো কি, পরেশ রাওয়ালের কমিক রিলিফ। কমিক রিলিফ বলতে টমেটো, লাল টমাটার, লাল টমাটার। চলে যা চলে যা চলে যা, বাবু ভাইয়া চলে গেল।
লিখে जो खत তুঝে ও তেরি ইয়াদ মে। এতক্ষণ ধরে চিঠি লিখছিল মশলাটা কার জন্যে? ডার্লিং এর জন্যে। কে ডার্লিং? এই যে ম্যারিনেটেড পর্ক। এইবারে কি হবে? হাজারো রঙ কে নজারে বন গয়ে, ওহ आपकी नजरों ने समझा প্যার কে কাবিল মুঝে। এখানে একদম প্রেমে হাবুডুবু ব্যাপার হচ্ছে। মাংস আর মশলা মানে যুগলবন্দি কাকে বলে, পুরো রফিয়া লতার যুগলবন্দি হয়ে গেছে। মাংসটা দেখুন, মশলার মাংস। আপকে নজরোঁ নে সমঝা না আ। যুগলবন্দির পালা মোটামুটি শেষ। এবারে তার সাথে যাবে হচ্ছে তানসেনের মেঘমাল্লার, মানে জল। আপাতত আমরা এক কাপই রাখছি। যতটা আমাদের আঁচানোর দরকার ছিল আঁচিয়ে নিয়েছি, একদম পুরো টাইট হয়ে গেছে। এবারে ওকে একটুখানির জন্যে আমরা হ্যান্ড ডিক্লেয়ার দিচ্ছি, মানে তুলে কিছুক্ষণের জন্য ওকে রেস্টে রাখবো। কি মনে হয় রান্না শেষ? আরে ধোনির শেষের দিকের হেলিকপ্টার শটগুলো দেখবেন না? মনে আছে একটা পেঁয়াজ একটা টমেটো আলাদা করে রেখেছিলাম, বলেছিলাম এখন বলবো না, এখন হবে আসল খেলাটা, যেটা হলে হবে হচ্ছে বাটার মশালা পর্ক। এবারে আমরা একটু প্রাণ ভরে বেশি করে মাখন ঢালবো। ঢেলে যাও বাবা, ঢেলে যাও, মাখন মারার যুগ, মাখন ঢালো। পিচ একদম মাখনের মতন। সেখানে পড়বে হচ্ছে টমেটো আর পেঁয়াজ। এইবারে যেটা করতে হবে, পুরো জিনিসটাকে একদম থেঁতো করতে হবে, কারণ এই জিনিসটা পুরো একটা রস তৈরি হবে, সেই রসটাই চলে যাবে হচ্ছে ওই প্রিপারেশনে।
এই থেতো করাটাই হচ্ছে আসল ব্যাপার। একদম টাকা ধোনির হেলিকপ্টার শট। এবারে এটা চলে যাবে হচ্ছে আমাদের মেন মেনুতে। কি পাটাকা তৈরি হলো চিন্তার বাইরে। সব প্রিপারেশন শেষ মোটামুটি। আমাদের পরে যে মশলাটা বানালাম মাখন দিয়ে সেটাও চলে গেছে। এইবারে ফিনিশিং টাচ, ফিনিশিং টাচে যাচ্ছে হচ্ছে কেওড়ার জল, এক ছিপি, এক ছিপি কেওড়ার জল আমরা দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, এই কেওড়ার জল কিন্তু আবার বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু কি বলবো পুরো কেওড়া হয়ে যাবে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? হুম, মনে হচ্ছে এটাকে এই বিছানা বানিয়ে এখানেই ঘুমিয়ে পড়ি। আহা আহা, রান্না খতম। এবারে এটাকে আমরা চাপা দিয়ে রাখবো দমে, আরও যাকে বলে টাইট হয়ে যাবে। তো এবারে একটু টেস্ট করে দেখা যাক। ফাটাফাটি। আরে আর দেখছেন কেন, যান নিজেরা গিয়ে বানিয়ে ফেলুন তাড়াতাড়ি, তারপরে কমেন্ট সেকশনে ফিডব্যাকটা দিন বানিয়ে কেমন লাগলো। Okay, bye, good night.